আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে ঈদের শুভেচ্ছা। এবং চলে আসলাম এই ঈদের ভিতর আরেকটি সরকারি চাকরি বিজ্ঞাপন নিয়ে। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, বাংলাদেশ ওয়ার্কস প্রশাসন কার্যালয়। এই বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে উনত্রিশে চোদ্দ উনত্রিশে চৈত্র চোদ্দোশো উনত্রিশ বঙ্গাব্দ এবং বারোই এপ্রিল দু হাজার তেইশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ ওয়ার্কস প্রশাসন আওতাধীন নিম্নবর্ণিত শূন্য পদগুলো সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণ করার নিমিত্তে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে প্রত্যেকটি পদে বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশ স্থায়ী নাগরিক নিকট হইতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদে রয়েছে কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো থেকে ছাব্বিশ হাজার টাকা, পদ সংখ্যা একটি। এখানে বয়স আঠারো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমান ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষিক এবং প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপোস্ট্রিক টেস্টে উন্নীত হতে হবে এবং এ পদে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দুই নম্বর পদে রয়েছে ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা, পদ সংখ্যা রয়েছে দুইটি, বয়স আঠারো থেকে তিরিশ বছর এবং যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক সম্মান বা সমমান ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের ব্যবহারের দক্ষ এবং ষাট লিপিকার সর্বনিম্ন গতি প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রা এ গতি প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এখানে যে সকল জেলা আবেদন করতে পারবেন, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর, খুলনা, বরিশাল বিভাগে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে বিভাগের কথা বলা হয়েছে, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর, খুলনা ও বরিশাল বিভাগের সকল জেলা আবেদন করতে পারবেন এবং ইয়াতিম ও শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে সকল জেলা আবেদন করতে পারবেন। এরপর রয়েছে তিন নম্বর পদে হিসাব নিরীক্ষক বা অডিট অফিসার, গ্রেড তেরো ষোলো, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, পদ সংখ্যা তিনটি, বয়স আঠারো থেকে তিরিশ বছর, যোগ্যতা বাণিজ্যিক বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা পাস। এখানে যে সকল বিভাগ আবেদন করতে পারবেন, ঢাকা বিভাগের সকল সকল জেলা এবং সিলেট বিভাগের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে দুই দুই বিভাগের জেলা সকল আবেদন করতে পারবেন। ইয়াতিম ও শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে সকল জেলা আবেদন করতে পারবেন। এরপর রয়েছে অফিস সহকারী, এখানে গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার থেকে বিশ হাজার টাকা, এখানে পদ সংখ্যা চারটি, বয়স আঠারো থেকে তিরিশ বছর, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসসি পরীক্ষা পাস। এখানে যে সকল জেলা আবেদন করতে পারেন, চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম বিভাগের নোয়াখালী ও কুমিল্লা জেলা ব্যতীত সকল জেলা আবেদন করতে পারবেন এবং রাজশাহী বিভাগের সকল জেলা এবং সিলেট বিভাগে আওতাধীন সকল জেলা আবেদন করতে পারবেন। তবে ইয়াতিম ও শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে সকল জেলা আবেদন করতে পারবেন। এখানে আপনাদের বলে দিই কোন পদের জন্য কত টাকা ফি এবং কিভাবে আপনারা এই ফি প্রদান করবেন এবং কিভাবে আপনারা অনলাইনে আবেদন করতে করে কিভাবে জমা দিবেন সেটা আপনাদের একটু জানিয়ে দিই। এখানে মূলত চাকরির ফর্ম পূরণ করতে হবে। এখানে অনলাইনে ওয়েবসাইট হতে ফর্ম ডাউনলোড করে সেখানে পাঁচ বাই পাঁচ সাইজ তিন কপি তিন কপি আপনাদের সদ্য তোলা ছবি সেখানে দাখিল করতে হবে। আবেদনের সাথে ওয়ার্কস প্রশাসক বাংলাদেশ ওয়ার্কস প্রশাসন কার্যালয়ের অনুকূলে যে কোনো তফসিল ব্যাংক হইতে এক থেকে তিন পদের জন্য দুইশো টাকা এবং চার নং পদের জন্য একশো টাকা ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য এবং সেখানে ফর্মে আবেদন প্রেরণ করতে হবে। এখানে মূলত যে কোনো ধরনের প্রার্থী তফসিল অথবা সুপারিশপ্রাপ্ত প্রার্থীর জন্য অযোগ্য বলে বিবেচিত হবে। এখানে কোন ঠিকানায় আপনার আবেদন ফর্ম প্রেরণ করবেন সেটা আপনাদের বলে দিই। আবেদনপত্র ওয়ার্কস প্রশাসক বাংলাদেশ ওয়ার্কস প্রশাসন কার্যালয়, চার নিউ ইস্কন্ট রোড, ঢাকা এক হাজার এ ঠিকানায় আগামী চোদ্দ পাঁচ দু হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে ডাক যোগাযোগ বা সরাসরি জমা দিতে হবে। নির্ধারণ সময়ে ও তারিখের পর আবেদনপত্র অফেরতযোগ্য বলে বাতিল হবে। এই হলো আজকের সার্কুলার। আমার ভিডিওটা যদি সবাই ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নতুন যারা আমরা ভিডিও দেখছেন সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।